মহুয়াকে মায়ের বার্তা, ওরা তোমায় গ্রেপ্তার করলে আমি মনোনয়ন দেব, মাকে বাঘিনী বললেন প্রার্থী মৈত্র। বাপরে বাপ, দেখুন দর্শক, এই যে এটাকে দিয়ে খবর হয়েছে আর কি। এই যে এটা হচ্ছে আসল টুইট, মায়ের একটা টুইটকে নিয়ে মহুয়া মৈত্র উনি আবার আর কি একটা টুইট করেছেন। মা নাকি বলেছেন, ওরা তোমাকে গ্রেপ্তার করলে আমি মনোনয়ন দেব, তার জন্য যা ব্যবস্থা করার করে রেখো, পাওয়ার অফ অ্যাটর্নি এরকম একটা বলেছেন আর কি। Keep a power of attorney. আমি জানি না মহুয়া মৈত্রের মাকে, আমি চিনি না কি তার পরিচয়। তো উনি আজকে এইভাবে একটা টুইট করেছেন আর সেটাকে নিয়ে খবরও হয়েছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. ওরা বলতে ইডি সিবিআই এদেরকে বলা হয়েছে, যদি ওরা গ্রেপ্তার করে, মা নাকি বলেছেন যে সবকিছু রেডি রেখো, আমি মনোনয়ন দেব। আর এই কথা বলার জন্য মহুয়া মৈত্র মাকে আসল বাঘিনী বলেছেন আর কি টুইট করে। এবং টুইট করেছেন মানে সেটা এই যে you rock mummy the original Sherni লিখেছেন না, ইডি সিবিআই কে যে রিপ্লাই দিয়েছেন মা, সেটা উনি আর কি বলতে চেয়েছেন। আচ্ছা, নমিনেশনের ক্ষেত্রে আবার পাওয়ার অফ অ্যাটর্নি ওইরকম হয় নাকি, সম্পত্তি নাকি? হ্যাঁ? মা এরকম বলে দিলেন, টিকিটটা তো মানে টিকিট তো দেবে দল, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস যাকে দেবে দেবে, সেখানে পাওয়ার অফ অ্যাটর্নি আবার কি কি ব্যাপার জানি না, কি অ্যাকচুয়ালি বলতে চেয়েছেন বলতে পারবো না, কিন্তু এটা নাকি ওনার মা বলেছেন। এখন দর্শক, আমি কিন্তু মহুয়া মৈত্রের এই যে টুইটটা, এটা কিন্তু আমি এই যে এটা এটা কিন্তু আমি সেভ করে রেখে দিচ্ছি, আমার যে ফাইল রয়েছে সেখানে আমি এটাকে একেবারে সেভ করে রেখে দিচ্ছি। যদি কখনো সত্যিই মহুয়া মৈত্রকে গ্রেপ্তার হতে হয় বা ওই ইডি সিবিআই যদি গ্রেপ্তার করে, আমি তখন দেখব ওনার মা কি করেন, আমি দেখব। আর সেদিন কিন্তু আমি এই টুইটটাকে বের করে আবারও খবর করব।
মা যদি এইটা না করতে পারেন, এই যে যা বলেছেন আর কি, পাওয়ার অফ অ্যাটর্নি করে রাখতে উনি নমিনেশন দেবেন, যদি করতে না পারেন, যদি করেন সেটা নিয়েও অনেক কিছু বলার রয়েছে, আর না করলে তো আরো অনেক কিছু বলবো। দেখবো কত দম মায়ের, দেখবো নাকি ওই এই সময় যেহেতু এইসব চলছে, মায়ের মায়ের একটা বিষয়কে সামনে এনে একটা আলাদা একটা পরিবেশ, একটা আবহ তৈরি করার চেষ্টা করছেন, একটা সিম্প্যাথি আদায় করার চেষ্টা করছেন, জানি না। তবে এতে কিন্তু কোনো সিম্প্যাথি হবে বলে আমার মনে হচ্ছে না, বরং মায়ের সম্পর্কে মানুষের প্রশ্ন জাগছে, আমার তো জাগছেই। দেখুন, মা তো মা, ছেলে মেয়েরা যাই করুক মা ফেলতে পারেন না, এটা এটা আমরা জানি, মা মাই হন। আবার ছেলে মেয়ে যদি চোর ডাকাত হয়, শুনেছি কোনো কোনো মা লজ্জিত হন, কোনো কোনো মায়ের আবার গলার আওয়াজ আরো বেড়ে যায়, এটাও শুনেছি। শুনেছি মানে কি, এগুলো কথাতে রয়েছে, আচ্ছা না, চোরের মায়ের বড় গলা, তো চোরের মা মানে মা। আবার অনেক সময় ছেলে মেয়ে এরকম চোর হলে মায়েরা মুখ লুকিয়ে থাকেন আর কি, লজ্জা পান, এরকম মাও আছেন, কিন্তু অস্বীকার করতে তো পারেন না যে আমার ছেলে নয়, এটা হয় না। তো অনেকের ক্ষেত্রে বলুন হয়তো অনেকে ত্যায্য করেছেন, ঠিক আছে, কিন্তু মায়েরা সহজে ত্যায্যও করতে পারেন না, মায়েদের একটা আলাদা যন্ত্রণা আমরা জানি। কিন্তু আমি আবারও বলছি, কিছু কিছু মাকে আমরা দেখেছি যে ছেলে মেয়ে যতই চুরি জোচ্চুরি করুক না কেন, তার সে তার তরফ থেকে সেরকম প্রতিবাদ হয় না, বরং ছেলে মেয়েকে সাফাই দেওয়ার জন্য, আড়াল করার জন্য তার গলার আওয়াজটা আরো অনেক বেশি হয়। সেই জন্যই বলা হয় বলা হয় যে চোরের মায়ের বড় গলা। এখন মহুয়া মৈত্রের মায়ের কথাটা যেভাবে উনি এখানে বলেছেন, মহুয়া মৈত্রের মায়ের গলার আওয়াজটা কিন্তু বড়ই লাগলো, লাগছে। মহুয়া মৈত্রের মায়ের গলার আওয়াজটা কিন্তু বড়ই লাগছে। এখন মহুয়া মৈত্র চোর কিনা, এবং চোর হলে তখন তার মাকে চোরের মা বলা হবে কিনা, চোরের মা হিসেবে বড় গলা সেটা বলা হবে কিনা, সেটা ভবিষ্যৎ বলবে, এখনই বলা যাবে না, এখনই বলা যাবে না। কারণ মহুয়া মৈত্রের বিরুদ্ধে চুরি, চুরি বলতে টাকা পয়সা আত্মসাৎ, অনিয়মে টাকা পয়সা নেওয়া, অর্থের বিনিময়ে প্রশ্ন পার্লামেন্টে, প্রশ্ন পার্লামেন্টের লগ ইন পাসওয়ার্ড দেওয়া, এইসব অভিযোগ রয়েছে। লগ ইন পাসওয়ার্ড বাইরে দেওয়াটা প্রমাণ হয়েই গেছে। এখন অর্থ অর্থ মানে ক্যাশ ফর কোয়ারি মানে প্রশ্ন, এখন সেটা নিয়ে তদন্ত চলছে।
বিদেশের সব টাকা পয়সার যে সব ব্যাপার আছে না, ফেমা অ্যাক্ট, সেই অনুযায়ী মামলা হয়েছে, পিএমএলএ তে মামলা হয়েছে আর্থিক তছরূপ, টাকা পয়সা এদিক ওদিক আর কি। তো চুরি বলবো এটাকে, চুরি তো অনেক ধরনের হয়। এখন যদি ওটা প্রমাণ হয়ে যায় ভবিষ্যতে যে সত্যিই মহুয়া চোর, দেশের সম্মান বিক্রি করেছেন, দেশের পার্লামেন্টের গরিমাকে বিক্রি করেছেন অন্যের কাছে, তার বিনিময়ে টাকা পয়সা আত্মসাৎ করেছেন, অসৎ উপায়ে টাকা পয়সা বা চুরি, যদি এটা কখনো এস্টাবলিশ হয়ে যায়, তখন কিন্তু এই যে টুইটটা যেটা সামনে এনেছেন মহুয়া মৈত্র, সেটা দেখিয়ে কিন্তু অনেকেই বলবেন সেদিনই বোঝা গেছিল চোরের মায়ের গলা কেমন। মানুষ কিন্তু বলবেন। আজকে মাকে উনি ইউজ করছেন, আমি জানি না মা, মাকে তো আমরা দেখিও নি, মায়ের কথা শুনিও নি, মাকে চিনিও না, আদৌ মা এরকম বলেছেন কিনা কে জানে, আদৌ বলেছেন কিনা কে জানে। কারণ আমি বলেছি মা দু ধরনের হন, ছেলে মেয়েকে হয়তো অস্বীকার করেন না, কিন্তু ছেলে মেয়ের কাজকর্মে লজ্জিত হয়ে অনেক সময় নিজেকে আড়াল করে রাখেন। আর এক ধরনের মা হন চিৎকার করেন। এখন মহুয়া মৈত্রের মা ঠিক কোন টাইপের আমরা তো বলতে পারবো না। উনি আদৌ এটা করেছেন নাকি ওনাকে দিয়ে করানো হয়েছে নাকি উনি নিজে করিয়ে দিয়েছেন কে জানে। ওনাদের তো লগ ইন পাসওয়ার্ড তো অনেককে অন্যদেরকে দেওয়া দেওয়া টেওয়া তো অভ্যেস আছে। পার্লামেন্টের লগ ইন পাসওয়ার্ড অন্যদেরকে দিয়ে রেখেছিলেন কোথাও দুবাইয়ে, সেখানে মায়ের অ্যাকাউন্ট, তার লগ ইন পাসওয়ার্ড উনি জানতেই পারেন, অন্য কেউ জানতে পারেন। ফলে এটা কাউকে দিয়ে করানো হয়েছে কিনা দুবাই থেকে অন্য কোথাও থেকে কে জানে। তো সেই জন্য মায়ের সম্পর্কে যেহেতু জানি না, বলতে পারছি না যে আদৌ এটা উনি এটা করেছেন কিনা। কিন্তু এটা যদি করে থাকেন মা, যেহেতু উনি বলছেন, তো সেটা আমি এখনই বলছি না। মেয়েকে খুব সৎ, মানে খুবই সৎ ভাবেন কিনা যে না ও ও এই কাজ করতে পারে না, আহ সুতরাং মেয়ের পাশে থাকতে হবে, তাই এইসব বলা উচিত, সেই হিসেবে বলছেন কিনা। কিন্তু ওনার তো এটুকু ভাবা উচিত ছিল যে মেয়ে কি করে পার্লামেন্টের লগ ইন পাসওয়ার্ডটা অন্যদেরকে দিয়ে দিয়েছিলেন বিদেশে। তারপরে এই যে সব অভিযোগ এসছে, ভ্যানিটি ব্যাগ, লিপস্টিক, হোটেলের ভাড়া অন্যদের থেকে নেওয়া, তো এইসব নিয়ে তো মা হিসেবে তো প্রশ্ন তো জাগা উচিত ছিল যে মেয়ের এইসব এইসব ব্যাপারগুলো কি, জাগা তো উচিত ছিল। উনি কি সব ভেরিফাই করে দেখে ফেলেছেন, তারপরে মেয়ের মেয়ে মেয়েকে সৎ হিসেবে তিনি আর কি আরো বলছেন? সত্যি কি ক্রস চেক করেছেন, জেনেছেন? নাকি ওই যেটা বলছিলাম, যেহেতু মেয়ে কিছু অন্যায় করতে পারেন না, মায়ের চোখে সবসময় ক্ষমা, ক্ষমার চোখ, ক্ষমার চোখ মনে মনে রাখবেন। এই যে বলছেন প্রকাশ্যে, যেখানে এমন একটা খবর রটেছে বা যেটা নিয়ে তদন্ত হচ্ছে, সে তাদের কাছে তো অনেকের কাছে তো প্রশ্ন তৈরি করছে না আপনার সম্পর্কে, প্রশ্ন তৈরি করছে না। এবার যদি সত্যি অ্যারেস্ট হয়ে যান আর যদি প্রমাণ হয়ে যায় যে হ্যাঁ উনি এই সব কাণ্ড করেছেন, তখন কোথায় মুখ লুকাবেন, কোথায় মুখ লুকাবেন? সেটা মানে প্রশ্নের। আমি আবার বলছি, ওনার মাকে যেহেতু চিনি না, মহুয়া মৈত্র এখন মানে এইসব পার্লামেন্টের লগ ইন পাসওয়ার্ড এ করেছেন, সেটা একটা অন্যায় করেছেন, সেটা মানছি, কিন্তু এই টাকা পয়সার ব্যাপারটা এখনো যেহেতু প্রমাণ হয়ে আসেনি, ফলে এখনই সিদ্ধান্তে আসছি না। তবে এই টুইট মানে এই পোস্ট আমি কিন্তু সেভ করে রাখবো, যেদিন গ্রেপ্তার হবেন মহুয়া, তো মহুয়া কিন্তু গ্রেপ্তার হবেন। যা হালচাল, ওনার যা ব্যবহার, যেভাবে সেন্ট্রাল এজেন্সিকে এড়িয়ে এড়িয়ে যাচ্ছেন, ও মায়ের টুইট দেখিয়ে কিছু লাভ হবে না। মায়ের টুইট, অমুকের টুইট, নেত্রীর গলা, নেত্রীর ভয়েস, এসব দেখিয়ে কিন্তু কিছু হবে না। অনেকের ক্ষেত্রে কিন্তু দেখেছেন তো দর্শক, ভোগে চলে গেছেন, সব নিয়ে চলে গেছে, কেসটাকে তো কবে তিহারে নিয়ে চলে গেছে। সহজ নয়। আর উনি যেভাবে বেপরোয়া মনোভাব দেখাচ্ছেন, ওনার ভাগ্যে কিন্তু খারাপ আছে। আর উনি তো এটা ওই যে এত চ্যালেঞ্জ করছেন, এমন ভাব দেখাচ্ছেন যেন স্বাধীনতা সংগ্রামী, আর মায়েরও যা পোস্ট যেন মেয়ের স্বাধীনতা সংগ্রামী, উনি চলে গেলেন লড়বো। আরে মেয়ের বিরুদ্ধে কি অভিযোগ সেটা ভালো করে শুনুন তো, জানুন তো আগে, নিজে ভাবুন তো এটা লজ্জাজনক কিনা, আপনার লজ্জা পায় কিনা, ভাববেন না এগুলো। আমি আবার বলছি, আমার তো সন্দেহ আছে মা টুইটটা করে করেছেন বলে সন্দেহ আছে আমার, ওই লগ ইন পাসওয়ার্ড কেস আমার মনে হচ্ছে। যাই হোক, আমরা একটু ওয়েট করব, এখনই সিদ্ধান্তে আসছি না, দেখা যাক কি হয়। তবে উনি যেভাবে এইগুলো করছেন, লাফালাফি করছেন, আর উনি যে এমন সৎ নিজেকে ভাবছেন, উনি নাকি বিরাট লড়াই করছেন, লড়ছেন, ওনার তো লজ্জা হওয়া উচিত যে কি কি জিনিস ছাড়তে হয়েছে। পার্লামেন্ট থেকে বহিষ্কার করা হয়েছে, অস্বীকার করতে পারেননি যে লগ ইন পাসওয়ার্ড বাইরে দিয়েছেন, তারপরেও এত বড় বড় কথা, সেটাকে চ্যালেঞ্জ করে চলে গেছিলেন হায়ার কোর্ট, হায়ার কোর্টে, হায়ার কোর্টেও কোনো রক্ষা পাননি এখনো পর্যন্ত, লজ্জা পাওয়ার কথা। উনি সরকারি বাংলো ছাড়বেন না বলেছিলেন, অনেক কৌশল করেছিলেন, পারেননি, সেই বাংলো ছাড়তে হয়েছে, লজ্জা পাওয়ার কথা। এবার তো শুধু পিএমএলএ অ্যাক্ট, ফেমা অ্যাক্টে টাকা পয়সার লেনদেনটা শুধুমাত্র প্রমাণের অপেক্ষা, আর কি বাকি রয়েছে আপনার ক্ষেত্রে? কি বাকি রয়েছে? শুধু গ্রেপ্তার হওয়ার অপেক্ষা, আর কিছু বাকি নেই। লজ্জা পাওয়া উচিত যা যা বলছেন মানুষকে, কতটা বিশ্বাসযোগ্য। আপনার ক্ষেত্রে আপনি তো অনেক কিছু করেছিলেন, আদালতে গিয়েছিলেন, কত কি করেছিলেন, পেরেছেন বহিষ্কার আটকাতে? পেরেছেন সরকারি বাংলা আটকাতে? যেখানে গিয়েছেন থাপ্পড় খেয়েছেন, আবার এসব ফুটানি হচ্ছে, খাবেন তো মনে হচ্ছে আমারও চ্যাংদোলা করে নিয়ে যাবে। যাই হোক, কিন্তু মাকে ইউজ করছেন না, মাকে ইউজ করছেন। আজকে মায়ের সম্পর্কে মানুষজন প্রশ্ন তুলছেন, তার জন্য মাকে দোষ দিতে লাভ নেই, ওনার দোষ। উনি মায়ের পোস্টকে ঘিরে এইসব করে কি বলতে, কেন এসব করতে যাচ্ছেন? তো মাকে কেন জড়াচ্ছেন, জড়াচ্ছেন এর মধ্যে? মাকে কেন জড়াচ্ছেন এর মধ্যে? দর্শক কি বলবেন? যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন। Arambagh.